হ্যালো বন্ধুরা, আমি বুবাই আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel parrot Bubai. Parrot Bubai YouTube চ্যানেলের আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। যে সকল বন্ধুরা নতুন করে বাজরিগার পাখি পালন করবেন বলে চিন্তা ভাবনা করছেন বা যে সকল বন্ধুরা আপনার বার্ড সেটআপে নতুন করে বাজরিগার পাখি নিয়ে এসেছেন, তাদের জন্য খুবই একটি স্পেশাল ভিডিও। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটি কী হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন। আজকের বিষয়টি হচ্ছে বাজরিগার পাখি থেকে তাড়াতাড়ি breeding নেওয়ার গোপন টিপস। আমরা যে বাজরিগার পাখি নতুন করে পালন করছেন, তো সেই বাজরিগার পাখি কী করলে তাড়াতাড়ি ডিম বাচ্চা করবে, অল্প দিন খাওয়ালেই এরা breeding মোডে চলে আসবে, কী করতে হবে, সেই সব পদ্ধতি নিয়ে এই ভিডিওর মধ্যে সহজ সরলভাবে আলোচনা করেছি। তাই বন্ধুরা, আপনার কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন যাতে ভিডিওটি ভালোভাবে বুঝতে পেরে যায়। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি পুশ করে অল করে দিন যাতে আমার চ্যানেলে নতুন নতুন পাখি রিলেটেড ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সর্বপ্রথম চলে যায়। তো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আজ আমি যে বিষয় নিয়ে কথা বলবো তা হলো বাজরিগার পাখি থেকে তাড়াতাড়ি breeding নেওয়ার গোপন টিপস, অর্থাৎ খুব সহজেই অল্প সময়ের মধ্যে পাখি থেকে breeding নেওয়ার কৌশল। বন্ধুরা, এখনকার যুগে মানুষের হাতে সময় খুবই কম, এখন কম্পিটিশান মার্কেট, মানুষ যে কোনো জিনিস তাড়াতাড়ি করতে চায়, তাড়াতাড়ি পেতে চায়। এখনকার যুগের মানুষ চায় অল্প দিন পাখিকে খাওয়ায় আর তার থেকে তাড়াতাড়ি ডিম বাচ্চা করার চেষ্টা করে। আমরা জানি যে প্রতিটি পাখিপ্রেমী মানুষের বার্ড সেটআপে কম বেশি করে বাজরিগার পাখি আছে, আর কিছু কিছু বাজরিগার পাখি অল্প সময়ের মধ্যে breeding মোডে চলে এসে ডিম বাচ্চা করলেও কিছু কিছু বাজরিগার পাখি আবার অনেক সময় নিয়ে থাকে breeding করার জন্য। আবার যারা নতুন করে বাজরিগার পাখি পালন করছেন সেই সমস্ত বন্ধুরা পাখিকে ব্রিড করাতে গিয়ে অনেক সমস্যার সম্মুখীন হয়ে থাকে। অনেক আশা করে পাখি পালন করা শুরু করলেও ব্রিড করার সময় সমস্যায় পড়ে পাখি পালন করার মনোবল ভেঙে যায়। সেই সমস্ত বন্ধুদের জন্য আজকের ভিডিওটি। আপনারা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে আর কোনো মানুষের কাছে পরামর্শ নিতে লাগবে না, নিজে থেকেই সমস্যার সমাধান করে অল্প সময়ের মধ্যে পাখি থেকে ব্রিড নিতে পারবে। আমরা জানি যে বাজরিগার পাখি breeding সিজন অনেক আগেই শুরু হয়ে গেছে, এখন হালকা হালকা ঠান্ডা ভাব আসছে। এই সময় পাখির breeding করার জন্য উপযুক্ত একটি সময়। যাই হোক বন্ধুরা, পাখিকে অল্প দিনের মধ্যে ব্রিড নিতে হলে প্রথম যে পয়েন্টটির কথা বলবো তা হলো পর্যাপ্ত পুষ্টিকর খাবার। আপনারা যদি ভাবেন যে অল্প খাবার দাবার দিয়ে পাখি থেকে তাড়াতাড়ি ব্রিড করাবো, ডিম বাচ্চা তুলবো, সেটা কখনোই সম্ভব নয়। কারণ পাখিকে এমন খাবার দিতে হবে যেন সেই খাবার থেকে পাখি vitamin, calcium, mineral, magnesium, iron, খনিজ সব কিছুই যেন পেয়ে থাকে, তবেই পাখি সুস্থ স্বাভাবিক থাকবে আর তবেই পাখি সে breeding মুডে আসবে, তাড়াতাড়ি ডিম বাচ্চা করবে। তাই বন্ধুরা, পাখিকে উপযুক্ত মানের খাবার দিতে হবে, পুষ্টিকর জাতীয় খাবার দিতে হবে যাতে পাখি তাড়াতাড়ি breeding মুডে চলে আসে। বন্ধুরা, সব পাখির মতো বাজরিগার পাখিকে সিড মিক্স দিতে হবে। সিড মিক্সে শুধু কাগনি দানা আর ধান দিলে চলবে না, এই সবের সঙ্গেও canary seed, black seed, red millet, white millet অল্প অল্প করে দিতে হবে। এইসব তৈলাক্ত সিড পাখিকে শরীর হিট করতে সাহায্য করে এবং breeding মুডের দিকে এগিয়ে যেতে সাহায্য করে থাকে। সিড মিক্স খাঁচায় সবসময় দিয়ে রাখতে হবে। পাখি তার সময় বুঝে ঘুরতে ফিরতে খাবে। বাজরিগার পাখিকে সব ফুড, এগ ফুড, শাকসবজি সব কিছুই টাইম মতো সাপ্তাহিক রুটিন ওই অনুযায়ী আপনারা দেবেন। এখন হালকা হালকা ঠান্ডা পড়ছে, তাই সপ্তাহে দুদিন করে এগ ফুড দেবেন, কারণ এগ ফুড শরীরকে হিট করতে সাহায্য করে এবং breeding য়ের দিকে এগোতে সাহায্য করে থাকে। আর বাকি 5 দিন সফট ফুড দেবেন। সফট ফুড হিসাবে বিভিন্ন মানুষ বিভিন্ন পদ্ধতিতে বিভিন্ন রকম উপকরণ দিয়ে সফট ফুড বানিয়ে থাকে। সফট ফুড সংক্রান্ত আমার চ্যানেলে ভিডিও আছে, দেখে নিতে পারেন। সফট ফুড হিসাবে সাদা ভাতের সঙ্গে ডিমের কুসুম মাখিয়ে আপনারা পাখিকে দিতে পারেন। কোনো দিন গম সিদ্ধ পাখিকে দিতে পারেন, কোনো দিন কাটা ভুট্টা সিদ্ধ ভালো করে জল ছেড়ে পাখিকে দিতে পারেন। আবার কোনো কোনো দিন ভেজানো ছোলা থেঁতো করে তার সঙ্গে বরবটি কড়াই বা বিম কড়াই ছোটো ছোটো করে একদম কেটে ওর সঙ্গে মাখিয়ে সন্ধক লবণ অল্প করে দিয়ে মাখিয়ে আপনারা দিতে পারেন। বিভিন্ন ধরনের কড়াই অঙ্কুরিত করে সেটা পাখিকে দিতে পারেন। এই অঙ্কুরিত কড়াইয়ের মধ্যে ম্যাগনেসিয়াম, আয়রন, প্রোটিন প্রভৃতি থাকে, যা পাখিকে breeding মুডে আনতে সাহায্য করে। এই অঙ্কুরিত বীজ আপনারা যদি সপ্তাহে একদিন করে যদি খাওয়াতে পারেন তাহলে পাখি খুব ভালো রেজাল্ট করবে, পাখির শরীর হেলথ গ্রোথ সব ভালো থাকবে। পাখিকে শুধুমাত্র খাবার দিলে চলবে না, তাড়াতাড়ি breeding নিতে হলে অবশ্যই পাখিকে ভিটামিন, ক্যালসিয়াম লিকুইড ব্যবহার করতে হবে। আমি নির্দিষ্ট করে বলবো না যে এই ভিটামিনটি এই ক্যালসিয়ামটি দিন। আপনারা যে মেডিসিন ব্যবহার করে থাকতেন সেই ভিটামিন, সেই ক্যালসিয়াম আপনারা সাপ্তাহিক রুটিন হিসাবে নিয়মমাফিক আপনারা দেবেন। দেখবেন যে পাখি খুব ভালো breeding মুডে চলে আসছে এবং অল্প দিনের মধ্যে পাখি ডিম পাড়ছে। বন্ধুরা, দ্বিতীয় পয়েন্ট হিসাবে যেটা বলবো তা হলো অ্যাডাল্ট পাখি পালন করতে হবে। বন্ধুরা, এতদিন বলতাম যে পাখি পালন করতে হলে সবসময় সেমি অ্যাডাল্ট পাখি দিয়ে শুরু করবেন। বাহ্যিকা না, যে কোনো পাখি আপনারা পালন করতে গেলে সেমি অ্যাডাল্ট পাখি দিয়ে শুরু করতে হয়, এটা আমি আগে বলতাম। কিন্তু এখন যদি সেমি অ্যাডাল্ট পাখি কেনেন এবং সেই পাখিকে খাইয়ে বড় করে পূর্ণবয়স্ক করতে সময় অনেক লেগে যাবে। আর তাই তাড়াতাড়ি ডিম বাচ্চা পেতে গেলে আমি বলবো অ্যাডাল্ট পাখি কেনার কথা। তো এই অ্যাডাল্ট পাখি কিনবেন কোথা থেকে? আপনারা কখনোই পাখির হাট বা পাখির দোকান থেকে পাখি কিনবেন না, অ্যাডাল্ট পাখি কিনবেন না। কারণ হাটের পাখি বা পাখির দোকানের পাখি অধিকাংশ পাখি হচ্ছে রিজেক্ট থাকে, পাখির মধ্যে কিছু না কিছু সমস্যা থেকে থাকে। তাছাড়া আপনারা হাটে বা দোকান থেকে, পাখির দোকান থেকে যদি পাখি কেনেন, সেই পাখির কেমন কী বয়স, কেমন কী ব্লাড লাইনের আছে বা কোন পাখির কী সমস্যা হয়ে রয়েছে আপনি কিছুই বুঝতে পারবেন না, কিছুই জানতে পারবেন না। আপনি কিনে এনে বার্ড সেটআপে রেখে দেওয়ার পরে দেখবেন যে কিছু না কিছু সমস্যার মধ্যে পড়ে থাকবেন। তাই বন্ধুরা, কখনোই পাখির দোকান বা পাখির হাট থেকে পাখি কিনবেন না।
তাই অ্যাডাল্ট পাখি কিনতে হলে কোনো চেনা জানা ভালো ব্রিডারের কাছ থেকে অ্যাডাল্ট পাখি কিনবেন। এছাড়া অনেক সময় হয় যে পাখি ফার্মের সব পাখি বিক্রি হয়ে যায় অনেক সময়। তো কোনো কোনো ব্যক্তি অনেক সময় পাখির ফার্মের সব পাখি বিক্রি করে দেয়। সেই সময় আপনারা যদি সেই সুযোগ বুঝে আপনারা যদি অ্যাডাল্ট বাজরিগার পাখি কিনতে পারেন, সেই সমস্ত বাজরিগার পাখি খুবই ভালো হয়। এবং সেই বাজরিগার পাখি আপনারা যদি আপনার ঘরেতে এক মাস রাখার পরে দেখবেন যে এরা খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিয়েছে। এইসব পাখি আপনারা কিনতে পারেন। এইভাবে আপনারা অল্প সময়ের মধ্যে পাখি থেকে ব্রিড নিতে পারেন। এছাড়া আমরা জানি যে বাজরিগার পাখি অস্ট্রেলিয়ার একটা পাখি। এটা অস্ট্রেলিয়ায় সবুজ বর্ণের হয়ে থাকে, শুধুমাত্র সবুজ বর্ণের হয়ে থাকে, যেটাকে ওয়াইল্ড বার্ড বলা হয়ে থাকে বাজরিগার। তো এই বাজরিগার পাখি আমাদের দেশে এসে বিভিন্ন রকম মিউটেশনের হয়ে থাকে, বিভিন্ন রকম কালারের হয়ে থাকে। তো এই কালারের মধ্যে যে রঙটি আমাদের পালন করতে হবে সেটা হচ্ছে সবুজ বর্ণের। সবুজ বর্ণের যেটাকে বলা হয় ওয়াইল্ড budgies. তো এই ওয়াইল্ড budgies পাখি আমাদেরকে পালতে হবে, কারণ এরা হচ্ছে ভালো ডিম বাচ্চা করে থাকে এবং এরা ডিম বাচ্চা করার জন্য খুবই একটি দক্ষ দক্ষ পাখি। এরা বছরের অনেকবার ডিম বাচ্চা করে থাকে। এই রঙের বাজরিগার পাখি সবসময় breeding মধ্যে থেকে থাকে। এই সবুজ বর্ণের পাখি যদি আপনারা সেপারেট কেজে পালন করে থাকেন বা কলোনিতে পালন করে থাকেন, যাতেই পালন করেন না কেন, এরা খুব সুন্দরভাবে ডিম বাচ্চা করে থাকে, অল্প দিনের মধ্যে ডিম বাচ্চা করে থাকে। তো বন্ধুরা, যদি তাড়াতাড়ি পাখি থেকে ব্রিড নিতে চান তাহলে অবশ্যই বলবো সবুজ বর্ণের যে ওয়াইল্ড budgies পাওয়া যায় সেইগুলি আপনারা কিনবেন, সেইগুলো থেকে ব্রিড করাবেন, দেখবেন খুব তাড়াতাড়ি এ থেকে ডিম বাচ্চা পেয়ে থাকছে। বন্ধুরা, পরবর্তী অর্থাৎ লাস্ট যে পয়েন্ট নিয়ে কথা বলবো তা হলো অনুকূল পরিবেশ। পাখি থেকে তাড়াতাড়ি ডিম বাচ্চা পেতে হলে, পাখি থেকে তাড়াতাড়ি breeding নিতে হলে আমাদেরকে যে পাখি রাখবো সেই জায়গাটাকে আমাদেরকে বিশেষভাবে নজর দিতে হবে, বিশেষভাবে লক্ষ্য করতে হবে। পাখি জিনিসটা খুবই শৌখিন, খুবই একটি সুখী জিনিস। এদেরকে যেখানে সেখানে পালন করলে চলবে না। আমাদেরকে এমন জায়গায় রাখতে হবে পাখিগুলোকে সেখানে যেন পাখি কোনো প্রকার ভয় না পায়। পুরো একদম নির্জন পরিবেশ, নির্জন নিরিবিলি পরিবেশ, শান্ত পরিবেশ, যেখানে পাখি মনে করবে যে তারা যেন তাদের পরিবেশের মধ্যে আছে। এমন জায়গায় পাখিকে রাখতে হবে যেন পাখিরা যেন দেখতে পায় যেন বাইরের প্রাকৃতিক দৃশ্য, যেন আকাশ দেখতে পায়, গাছপালা, সবুজ গাছপালা দেখতে পায়, তো সূর্যের আলো বাতাস খেলে, এমন জায়গায় পাখিকে রাখতে হবে। তো এরকম পরিবেশে রাখতে হবে। আর কোনো প্রকার যেন জীবজন্তুর অর্থাৎ ইঁদুর, বিড়াল, আরশোলা, টিকটিকি, পোকামাকড় কোনো কিছু যেন না আসে সেদিকে খেয়াল করতে হবে, কারণ এইসব দেখে পাখি ভয় পাবে। আর পাখি যদি ভয় পেয়ে থাকে তাহলে তো পাখি কখনোই breeding মুডে আসবে না, পাখি কখনোই মেটিং করবে না। তাই বন্ধুরা, এমন জায়গায় রাখতে হবে যেন পাখি কোনো প্রকার যেন না ভয় পায়। দরকার ছাড়া পাখির কাছে যাওয়া উচিত না। পাখির কাছে যদি আপনারা বারবার ঘোরাঘুরি করেন, বিনা কারণে পাখির কাছে যদি সারাক্ষণ যাতায়াত করেন, তাহলে পাখি ভয় পেয়ে থাকবে। আর পাখি ভয় পেয়ে থাকলে পাখি ডিম দেবে না তাড়াতাড়ি।
আমরা যারা পাখি পালন করে থাকি তারা প্রথম যখন নতুন পাখি কিনে আনি, সেই পাখির প্রতি একটা আলাদা টান থাকে, আলাদা কৌতূহল থাকে। আমরা বিনা কারণেই বারবার পাখির কাছে যেতে থাকি, দেখতে থাকি যে পাখি কী করছে না করছে, পাখি খাচ্ছে কি না, তো এইসব দেখতে থাকি, বারবার যেতে থাকি। ওরম করলে হবে না, পাখিকে পুরো রেস্ট রাখতে হবে। পাখির কাছে যাতায়াত করা একদম ছেড়ে দিতে হবে। যখন দরকার অনুযায়ী পাখির কাছে গেলাম ঠিক আছে, কিন্তু সবসময় পাখির কাছে যাওয়া উচিত না। পাখি ডিস্টার্ব ফিল করবে, পাখি ভয় পাবে। তো এইগুলো আপনাকে লক্ষ্য করতে হবে। তো বন্ধুরা, আমি যা যা পয়েন্টগুলো বললাম আপনারা যদি ঠিকঠাকভাবে মেনে চলেন তাহলে আশা করছি আপনার পাখি খুব তাড়াতাড়ি ডিম বাচ্চা করবে, খুব তাড়াতাড়ি এদের থেকে ভালো রেজাল্ট পাবেন। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনাদের পাখি পালন জীবনে অনেকটাই হেল্প হবে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে এবং সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলটি এগিয়ে যেতে সাহায্য করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করে দিন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।